Hello, good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে সজনে ডাঁটা এবং আলু দিয়ে মাছের ঝোল কিভাবে তৈরি করা হয়। এই কারণে সকাল সকাল মার্কেটে মাছ কিনতে চলে এসেছি।
করা হচ্ছে Sajne data diye মাছ। এর জন্য নিয়ে নিয়েছি Sajne data, আলু, পেঁয়াজ, তেজপাতা, কাঁচা লঙ্কা আর।
কয়েকটা গরম মশলা। Sajne data শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তাই তোমরা চেষ্টা করবে Sajne data খাওয়ার। পেস্ট করা এই মশলার মধ্যে আছে আদা, রসুন, জিরে, ধনে, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। সমস্ত মশলা রেডি করে নেওয়ার পর গ্যাস জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা নিয়েছি সাদা তেল। তো সাদা তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দু টুকরো মাছ। আরও বেশ কয়েকটা মাছ আছে, সমস্ত মাছ ভাজা দেখাচ্ছি না, কারণ অনেকটা টাইম লেগে যাবে। তোমরা তোমাদের প্রয়োজন মতো বা পরিবারের কতজন মেম্বার আছো সেই মতো তোমরা মাছ নিয়ে নেবে। তারপর মাছ ভাজা করতে করতে বড় সাইজের একটা টমেটো কেটে নিয়েছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে Sajne data এবং আলু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে পেঁয়াজ এবং তেজপাতা ভেজে নিলাম। তারপর বেটে রাখা সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখবে তেল ছেড়ে দিয়েছে তখন মশলা ধোয়া জলটা দিয়ে দিতে হবে। এরপর বেশ কিছুক্ষণ নাড়িয়ে যখন দেখবে জল ফুটে যাচ্ছে, এরপর কেটে রাখা টমেটো দিয়ে দিতে হবে। টমেটো দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ নাড়াতে হবে। নাড়ানোর পর যখন দেখবে এরকম একটা অবস্থায় চলে এসছে, এখন দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর Sajne data. বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিতে হবে পরিমাণ মতো জল। আমি আগেই লবণ ব্যবহার করেছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, তো এই জন্য বলে দিচ্ছি। আর দিয়ে দিলাম এখন দুটো কাঁচা লঙ্কা। আর যখন এভাবে ফুটে আসবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। তারপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে এই পর্যন্ত, দেখাবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।